লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে গড়ে উঠেছে ইটভাটা। ইটভাটা জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, যেন কাঠ পোড়ানোর মহোৎসবে মেতেছেন ভাটার মালিকরা। ভাটার মালিকরা কাঠ ও টিনের চিমনি ব্যবহার করে তৈরি করা হচ্ছে ইট। এসব কাঠ সামাজিক বনায়ন থেকে সংগ্রহ করে হুমকির মুখে পড়েছে পরিবেশ। ফসলি জমি ও জনবসতিপূর্ণ এলাকার কাছে থাকায় কালো ধোঁয়া এবং দূষণে জনস্বাস্থ্য হুমকির মুখে পড়েছে। এই ভাটার কারণে জমির ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। ইটভাটার সামনে স্থাপন করা হয়েছে করাত কল।
তাহলে 550 টাকা, 3.5 লাখ টাকা পাইছত। টাকা দিছত কারে?
বাদ দিছি।
ভাই, টাকা কি অ্যাডভান্স লই গেছত না এখন নেস?
অ্যাডভান্স।
দিচ্ছে।
মাঝি।
মাঝির নামটা বলো।
ইসমাইল।
ইসমাইল।
ইসমাইল মাঝি।
তুমি কার কোম্পানিতে কাজ করো?
বার কোম্পানি।
সাথে আর কে আছিল জড়িত এর সাথে?
এটা সাথে আছিল বার কোম্পানি, কামাল কোম্পানি।
তোমার মতন এখানে কতজন শ্রমিক কাজ করে, শিশু বাচ্চা?
শিশু বাচ্চা নাই তো, আমি।
তুমি শিশু বাচ্চা না?
জি।
তোমার বয়স কত?
12।
12 বছর হয়েছে?
জি।
বাসা কোথায়?
বাসা নোয়াখালী।
নোয়াখালীতে। নোয়াখালীর মতন এখানে কতজন আছে? আরো 10-12 জন আছে না?
না, 20 জন।
তোর বাড়ি কোথায় কবি না?
কোন গ্রামে?
নোয়াখালী।
তোমার বাবা কি করে?
বাবা কাজ করে।
কিসে কাজ করে? আর তোমার ভাইয়েরা? হ্যাঁ?
হ্যাঁ, এটা আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে টপসয়েল নিয়েই আমরা ছয়টা অভিযান করেছি গত 1.5 মাসে। তাছাড়া ইটভাটাগুলোতে অভিযান পরিচালনা অব্যাহত আছে। সম্প্রতি আমরা গত সপ্তাহেই দুটো ইটভাটাতে অভিযান করে সেখানে দুটো গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং অভিযান করে জরিমানা করা হয়েছে। এটা আমাদের পাশাপাশি আসলে সামাজিক আন্দোলন তৈরি করতে হবে। এখানে প্রশাসন চেষ্টা করছে, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখছি, সেই সাথে সামাজিক আন্দোলন, সামাজিকভাবে তাদেরকে প্রতিহত করতে হবে। ধন্যবাদ।